নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই দিব্য জ্যোতিষের আজকের বিশেষ পর্বে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কন্যা রাশির ২০২৬-এর বার্ষিক রাশিফল। কর্মজীবন থেকে প্রেম, অর্থ ও স্বাস্থ্য সব দিকেই কি কি পরিবর্তন আসছে তার বিস্তারিত জ্যোতিষ বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশিচক্রের ষষ্ঠ রাশি। এর অধিপতি গ্রহ বুধ। এটি পৃথিতত্ত্বের এবং দ্বৈত প্রকৃতির রাশি।
প্রথমে দেখা যাক কর্মজীবনের বিষয়। ২০২৬-এ কন্যা রাশির জাতকদের জন্য ষষ্ঠ ঘরের অধিপতি শনি সারা বছর সপ্তম ঘরে অবস্থান করবে, যা মাঝে মাঝে চাপ এবং কাজের দায়িত্ব বাড়িয়ে তুলতে পারে। রাহুও ষষ্ঠ ঘরে অবস্থান করবে। ষষ্ঠে রাহুর অবস্থান শুভ বলে মানা হয়। এই রাহুর প্রভাব কাজে বাধা এলেও জয়ী হতে সাহায্য করবে। অফিসে সহকর্মী ও বসেরা আপনার কাজের প্রতি সম্মান দেখাতে শুরু করবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, পদোন্নতি বা বেতন বৃদ্ধির যোগ তৈরি হবে। তবে নভেম্বর থেকে কাজের চাপ ও বিভ্রান্তি আসতে পারে। সংক্ষেপে ২০২৬-এ কন্যা রাশির উন্নতির সম্ভাবনাই বেশি। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা ২০২৬-এ ভালো ফল পাবেন। বিশেষ করে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় সবচেয়ে লাভজনক হবে। এই সময়ে আপনি নতুন কাজের অর্ডার, নতুন পার্টনার বা বড় প্রজেক্টে সাফল্য পেতে পারেন। তবে পুরো বছর ধরে শনি সপ্তম ঘরে থাকবে, তাই ব্যবসায়িক লেনদেনে সতর্ক থাকুন। সংক্ষেপে, বছরের প্রথমার্ধে পরিকল্পনা করুন এবং জুন থেকে অক্টোবরের মধ্যে কাজে লাগান সেই সুযোগগুলো। আর্থিক দিক থেকে ২০২৬ কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। বছরের শুরুতে বৃহস্পতির প্রভাব দ্বিতীয় ঘরে অর্থাৎ সম্পদের ঘরে থাকবে, ফলে সঞ্চয় বৃদ্ধি ও স্থায়ী আর্থিক উন্নতি সম্ভব হবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টি হবে আর্থিক সাফল্যের সোনালি সময়। লাভজনক চুক্তি, বোনাস বা ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসতে পারে। তবে নভেম্বর থেকে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। ২০২৬-এ সম্পত্তি, বাড়ি বা ফ্ল্যাট কেনার বিষয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। শনির প্রভাবে বিলম্ব, আর্থিক ক্ষতি বা বাধা আসতে পারে।
প্রেমের দিক থেকে ২০২৬-এ পঞ্চম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে অবস্থান করবে। ফলে বছরের প্রথমার্ধে প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা ব্রেকআপের সম্ভাবনা রয়েছে। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির প্রভাবে প্রেম জীবনে আবার রোম্যান্স ফিরে আসবে।
বিবাহিতদের জন্য শনির প্রভাব দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি আনতে পারে। সঙ্গীর স্বাস্থ্যের দিকেও বাড়তি নজর দিন। এই সময়ে আপনার অনুভূতি শান্তভাবে প্রকাশ করা এবং কমিউনিকেশন গ্যাপ এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। তবে জুনের পর সম্পর্কের মধ্যে নতুন উষ্ণতা ও বোঝাপড়া ফিরে আসবে। পারিবারিক জীবনের কথা বলতে গেলে বছরের প্রথম দিকে পরিবারে কিছু মতবিরোধ বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তবে বছরের দ্বিতীয়ার্ধে সম্পর্কে উন্নতি হতে পারে।
২০২৬ শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে। বছরের শুরু থেকে অক্টোবর পর্যন্ত সময়টি শিক্ষার জন্য সেরা সময় হবে। পরীক্ষা এবং প্রতিযোগিতায় ভালো ফল পাওয়া সম্ভব। তবে ২০২৬-এ শৃঙ্খলাবদ্ধ থেকে এবং অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চললে শিক্ষার্থীরা আরও ভালো ফল পাবে। স্বাস্থ্যের দিক থেকে ২০২৬ কিছুটা দুর্বল হতে চলেছে। শনির দৃষ্টি এবং বুধের প্রভাব অলসতা, ক্লান্তি বা মানসিক চাপ আনতে পারে। বিশেষ করে মে মাস পর্যন্ত নার্ভ বা শ্বাসকষ্টের সমস্যা থাকলে বিশেষ যত্ন নিন। তাই এই সময়ে নিয়মিত যোগব্যায়াম ও পর্যাপ্ত ঘুম অপরিহার্য।
তাহলে বন্ধুরা, এটাই ছিল কন্যা রাশির ২০২৬-এর সম্পূর্ণ রাশিফল। সামগ্রিকভাবে বছরটি চ্যালেঞ্জ এবং সম্ভাবনা দুটোই নিয়ে আসছে। শুধু ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস বজায় রাখলেই আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। কন্যা রাশির অধিপতি বুধকে শক্তিশালী করতে প্রতিদিন সকালে ওম বুধায় নমঃ মন্ত্র ১০৮ বার জপ করুন। কখনও নিজের বোন বা বোনস্থানীয় কাউকে, যেমন তুতো বোন বা ভ্রাতৃবধূকে অসম্মান করবেন না। এটি বুধ গ্রহকে দুর্বল করে ও জীবনে বাধা আনে। শেষে বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন কোন জ্যোতিষ বিষয়ে আপনারা ভিডিও চান, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। শুভ হোক আপনার জীবন, আলোকিত হোক আপনার ভবিষ্যৎ। ধন্যবাদ।